আমার মতে রাজনৈতিক যেই সহিংসতা, যেই ধরনের পরিস্থিতি বিরাজ করতেছে, এটা সভ্য সমাজের কাজ না। এই সভ্য সমাজ ব্যবস্থার জন্য এত জুলাই আন্দোলন বা অনেক কিছু রক্ত দানের মাধ্যমে আমরা উত্তরায় নতুন দেশ গড়ার স্বপ্ন দেখছি, অথচ আবার এই ধরনের সহিংসতা, হাদি ভাইকে যেভাবে আক্রমণ করা হয়েছে, এটা একদম মর্মান্তিক। এই ধরনের বিষয় মেনেই নেওয়া যায় না। তো দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত। দেশে এই ধরনের সুষ্ঠু বিচার যদি এখন না হয়, তাহলে আমরা আর জুলাইয়ের যোদ্ধাদের বা জুলাইয়ের যে সনদ বাস্তবায়ন প্রক্রিয়া চলতেছে সেটা কখনোই ফলপ্রসূ হবে না। কারণ এইভাবে যদি আক্রমণ হয়, তাহলে যারা দেশকে নতুন কিছুর জন্য এগিয়ে নিয়ে যেতে চাচ্ছে, যারা দেশের প্রতি কমিটেড, তাদেরকে আমরা যদি রক্ষা করতে না পারি, তাহলে তো দেশ কোথায় যাবে? আসলে কারা জড়িত আছে এটা তো বোঝাই যাচ্ছে যে অপশক্তি। আমরা তো অপশক্তিকে খুঁজে বের করতে পারবো না যে কে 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 অপশক্তি। আমরা তো দেখতেই পাচ্ছি যে যারা দেশের বিরুদ্ধে, একাত্তরেও দেশের বিরুদ্ধে অপশক্তি ছিল বিধায় অনেক রক্তক্ষয়ী, অনেকের রক্ত দান করতে হয়েছে, যুদ্ধ অনেক প্রলম্বিত হয়েছে, এইরকম আবার অপশক্তিরা কাজ করছে। অবশ্যই এটা তো ফাঁসির দাবি করা যায়, কারণ হচ্ছে এইভাবে যে কারোর উপর আক্রমণ বা কারো মৃত্যুর ঝুঁকি তৈরি করলে তো এটা আইনানুগ ব্যবস্থা, আইন আছে, আইন এটা রায় দিবে। শুধু দ্রুত এটা পদক্ষেপ নেওয়া উচিত এবং তাদেরকে ধরা উচিত, তাদের সময় মতো তাদেরকে মানে এই আইনের আওতায় নিয়ে আসা উচিত।